বিপুল উৎসাহ উদ্দীপনা ও আনন্দ ঘন পরিবেশে দারুল কিরাত মজিদিয়া ফুলদলি ট্রাস্ট ইউকের অনুমোদিত কার্ডিফ শাখার তাজবিদ কোর্স দুই হাজার পঁচিশের সমাপনী পুরস্কার সনদ ও ক্রেস প্রদান অনুষ্ঠান গতকাল ব্রিটেনের কার্ডিভ শহরের জালালিয়া মসজিদের শিক্ষার্থী শিক্ষক অভিভাবক ও কমিউনিটির বিশিষ্ট জনদের প্রাণবন্ত উপস্থিতিতে মিলাদ মাহফিল ও জোয়ার মাধ্যমে সফলভাবে সম্পন্ন হয়েছে দারুল কিরাত কার্লিফ শাখার প্রধান কারি ও নাজিম মাওলানা আব্দুল মুক্তাদিরের সভাপতিত্বে এবং শাখার শিক্ষক কারি মোহাম্মদ মোজাম্মেল আলীর সঞ্চালনায় অনুষ্ঠিত এই মহতি প্রোগ্রামে প্রধান ও বিশেষ অতিথি হিসেবে লতিফিয়া কারি সোসাইটি ইউকের সেক্রেটারি জেনারেল মুফতি মাওলানা আশরাফুর রহমান ও নির্বাহী পরিদর্শক মাওলানা এনামুল হক উপস্থিত ছিলেন সভায় মাওলানা কাজী ফয়জুর রহমান হাফিজ মাওলানা ফারুক আহমেদ সাংবাদিক মোহাম্মদ মুকিস মনসুর মাওলানা আসাদুল ইসলাম আব্দুল হান্নান শহীদুল্লাহ ও মুহিবুর ইসলাম মায়া বক্তব্য রাখেন শুরুতে পবিত্র কোরআন তিলাবাদ করেন হোসেন আলী ও নাশিদ পরিবেশন করেন হুমায়রা চৌধুরী সানা কার্ডিফ থেকে কামরুল ইসলাম বাবু জানান শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেওয়ার সময় অভিভাবক ও উপস্থিত সবার মাঝে এক অনন্য আবেগ ঘন পরিবেশ সৃষ্টি হয় সনদ ও পুরস্কার পেয়ে শিক্ষার্থীরাও আনন্দে মেতে উঠতে দেখা যায় দারুল কিরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্ট একটি গুরুত্বপূর্ণ শিক্ষামূলক সংগঠন যাহা উনিশশো সালে শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রাদিয়ালাহু প্রতিষ্ঠা করেছিলেন তার রেখে যাওয়া এই ট্রাস্ট শুধু বাংলাদেশে নয় সমগ্র বিশ্বময় ইসলামের সঠিক আকিদার আলো ও ইসলামিক সংস্কৃতি প্রসারে ও নবপ্রজন্মের সন্তানদের বিশুদ্ধ কোরআন শিক্ষায় এক অনন্য ভূমিকা রাখছে বলে বক্তারা অভিমত ব্যক্ত করেছেন অত্যন্ত সুন্দরভাবে এই অনুষ্ঠানটি অর্জন করা হয়েছে পরিচালক এবং প্রোগ্রামে কমিটি লিডার এবং উপস্থিতিতে আনন্দগত পরিবেশের অনুষ্ঠান সম্পন্ন হয় বিশেষভাবে একৎসকারী গ্যালিয়া সেন্টার থেকে

রহমতুল্লাহ আলাই মিজাতে প্রতিষ্ঠিত উনিশশো পঞ্চাশ সাল থেকে আজ অবধি বিশ্ব ইসলামের আলো নতুন সন্তানদের মধ্যে সঠিক আকিদার মাধ্যমে তুলে ধরার যে প্রয়াস সেটা যাতে অব্যাহত থাকে দুই হাজার বারো সাল থেকে আমাদের কার্ডিফ বিকানে তার শাখা চলে আসছে এই বছর দুই সালে এই প্রথম আমরা স্বামী করাতে পারলাম আলোতে থাকুন ফোকাসে থাকুন হাত রাখুন প্রজন্মের হাতে